আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মলদোভাতে এসে এই মেশিনটা কিনতে গিয়ে নতুন একটা অভিজ্ঞতা হয়েছে আমার, যে আসলে এই দেশের লোকজন কতটা চালাক, বাটপার। আসলে এই কারণে বলছি বাটপার সিটার, না বললেই নয়। এই মেশিনটা কিনতে যেয়ে কত কাহিনী হয়েছে। এই মেশিনটা কেনার জন্য একটা দোকানে গেছিলাম, তো সেই দোকানের দাম বলছিলাম এটার দাম আড়াইশো, ও বলছিল পাঁচশো। তো আমি কেন আড়াইশো টাকা বললাম, তার দোকানটা নিয়ে নাই, অন্য দোকানে গেছি। তো অন্য দোকানে গিয়ে এই মেশিনটার দাম জিজ্ঞেস করছি, সেই দোকানদারকে ওই দোকানদারকে শিখিয়ে দিচ্ছে এটার দাম আটশো সাতশো। তো আমি বলছি যে আটশো, আমি ওর আগের ঠালে বলছি আটশো। এরকম ভাবে তিন দোকানে গেছি, তিনটা দোকানে মূলত আসলে তারা আমাকে হেনস্থা করেছে। লাস্টে বাধ্য হয়ে বের হয়ে ঘুরান দিয়ে অন্য একটা দোকান থেকে গিয়ে এই মেশিনটা আনছি। তো এটা হচ্ছে একটা ডিজিটাল মেশিন, অ্যানালগ সিস্টেম। তো এটা কেমন, এটা আনবক্সিং করি আপনারা দেখেন। সো ভিডিওটা যারা প্রথমবারের মতো দেখছেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যদি Facebook পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার Facebook পেজটি ফলো করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। তো কথা না বলে চলুন শুরু করা যাক। তো আমি মেশিনটা আনবক্সিং করছি, খুব সুন্দর একটা মেশিন। আপনাদের যদি দেখাই, বক্স খোলার পর প্রথমে মূলত এটা হচ্ছে মেশিন। এটা একটা ই ছিল, পলি ছিল, সেটা আমি খুলে ফেলছি। তো এটাকে আমি মূলত আপনাদেরকে দেখাচ্ছি এর ভিতর কি কি আছে। আর এই মেশিনটা অনেক ভালো মেশিন, এই কোম্পানি মেশিন আমাদের ফজলু ভাই মেশিনটা কিনছে। তো ওনার দেখা দেখি মূলত আসলে এই মেশিনটা একই কোম্পানির এই হেয়ার কাটিং মেশিনটা কিনছি আমি। তো এটা খুললেই একটা বক্স, তো দেখি বক্সের ভিতরে কি আছে এখানে। তো এই মেশিনটার দাম খুবই কম, এদেশের তুলনায় কম। তো দেখি যে এর ভিতরে কি কি আছে, অনেকগুলো দেখা যায়, দেখা কিছু আছে। একটা ম্যানুয়াল গাইড আছে। ম্যানুয়াল গাইডে আসলে কত ঘন্টা চার্জ থাকে, কিভাবে ব্যবহার করতে হয়, ম্যানুয়াল গাইড সম্পর্কে সবারই ধারণা আছে। এটা সব ক্ষেত্রে ইলেকট্রিক ডিভাইসের ক্ষেত্রে থাকে যে এটা কিভাবে ব্যবহার করতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে তিনটা মোটে মূলত মেশিনটা চালানো যায়। আর এখানে কয় নাম্বার কয় নাম্বার মাথা আছে। এখানে এই যে একটা ইউএসবি কেবল, তারটা অনেক বড় দেখা যায়, অনেক বড় তার, এত বড় তার আমি কখনো দেখি না ইউএসবি কেবল দেয় তারা। তো যেহেতু সরাসরি লাইন লাগানোর পর এটা মূলত আসলেই যেন আর কি সরাসরি মাথা চুল কাটা যায় নাপিতদের জন্য যেটা বলা হয়, মূলত আসলে তার জন্য হয়তো এটা বড় দিছে আর কি। এটা একটা ইউএসবি কেবল, এ হচ্ছে একটা ফিল্টার তেল, মেশিনে মাঝে মাঝে তেল দেওয়া লাগে আর কি, যদি আবার জং টং ধরে এই জন্য মাঝে মাঝে হয়তো তেল দেওয়ার জন্য এই তেলের একটা টিউব দিছে, এটার ভিতরে অয়েল আছে। আর হচ্ছে একটা ব্রাশ চুল, এটা দিয়েছে আর কি। আর এখানে আছে মাথা আছে কয়টা যদি দেখাই, এক দুই তিন চার, মোট পাঁচটা মাথা। এটা এক নম্বর, দুই নম্বর আছে, পাঁচ নম্বর, আমি যদি দেখাই আপনাদেরকে তাহলে দেখতে পাবেন যে এখানে এক নাম্বার থেকে পাঁচ নাম্বার পর্যন্ত পাঁচটা মাথা আছে এখানে। তো এখন মূল আকর্ষণ সেটা হচ্ছে মেশিন। আমি যদি আপনাদেরকে মেশিনটা দেখাই, এটা হচ্ছে মেশিন। মেশিনে মূলত লক সিস্টেম আছে এখানে। অন্য এই হচ্ছে একটা মেশিন। আর মেশিনের চার্জ দেখা যায় অনেক সুন্দর ডিসপ্লে, কত পার্সেন্ট চার্জ আছে এটা মূলত দেখা যায়। তো এখানে লকও আছে, এটা লক করেও রাখা যায়। তো জানি না এটা কিভাবে লক করতে হয়। আমি যদি চার্জারটা লাগিয়ে দেখাই, এটার মধ্যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মডেল, চার্জ হচ্ছে, এটা লাইট জ্বলছে ডিসপ্লেতে। আর এই মেশিনটার দাম হচ্ছে, আর মেশিনটা মেড ইন যদি বলি মেড ইন ফ্রান্স, দেখতে পাচ্ছেন মেড ইন ফ্রান্স, ফ্রান্সের মেশিন মেশিন এটা অনেক ভালো একটা মেশিন, চুল কাটার জন্য খুব সুন্দর একটা মেশিন। আর এটা এখানে একটা লক আছে, আমি যদি লকটা একটু দেখাই আপনাদেরকে, অনেক দেখতে পাচ্ছেন কিরকম ধরনের সাউন্ড। তো এই লকটা কিভাবে ব্যবহার করতে আমি সঠিক জানি না। এই দেখতে পাচ্ছেন এখানে একটা লক আছে, আমি যদি দেখাই, এই যে একটা লক, লকটা কিভাবে ব্যবহার করতে আমি সঠিক জানি না। আহ সম্ভবত এটা চার্জে দিলে লকটা হবে, দেখি আমি ট্রাই করে। তো এই লকটা কিভাবে ব্যবহার করতে হয় জানি না আমি। আর এই মেশিনটা নিয়ে আসলে অনেক নাটক হইতে হয়েছে যে মলদোভানরা এত পরিমাণ সিটার বাটপার, এটা আসলে বলার মতো না। যে মেশিনটা কিনতে গেলাম, এটা আমাকে কিনতে দিলই না ওদের দোকান থেকে, অন্য কোনো দোকান থেকে। লাস্টে ওকে ফাঁকি দিয়ে অন্য দোকান থেকে মেশিনটা কিনে নিয়ে আসছি। যে ওরা এত পরিমাণ চালাক, তাহলে বুঝেন যে মলদোভাটা কিরকম ধরনের লোক। মলদোভাতে আসতে চান যারা, আসেন, সমস্যা নাই, আসলে বুঝতে পারবেন। ওরা পাঁচ টাকার জিনিস বিদেশিদের দেখলে দশ টাকা রাখে, হাফ কেজি জিনিস মাপ দিয়ে মূলত আসলেই আহ দেখা যায় এক কেজি দাম রাখে, এক কেজি জিনিস দিয়ে দেড় কেজি দাম রাখে। আপনি একটা জীবিত মাছ কিনতে গেলে দেড় কেজি মাছের সাথে আপনাকে হাফ কেজি পানি দিয়ে দেয় আর কি। এত পরিমাণ চালাক এরা। আপনি যখন মলদোভাতে আসবেন আপনারা নিজেই দেখতে পারবেন যে মলদোভানটা কেমন। আমাদের বাংলাদেশিদেরকে দিনে দুপুরে হাজারবার বিক্রি করে ওরা আবার কিনে নিয়ে আসবে আর কি। এটা বাংলাদেশে উনিশশো থেকে দুই হাজার টাকা। এটা ভালো কোয়ালিটি মানের মেশিন, এই ব্র্যান্ডটা অনেক ভালো। আমাদের ফজলু একটা কিনছে, প্রায় এক বছর প্লাস হয়ে গেছে, দেখা যায় তিন চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেয়, অনেক ভালো। আর চার্জিং কেবল হচ্ছে হ্যাঁ টাইপ সি, দেখা যায় খুব সহজে চার্জ দেওয়া যায়, খুব দ্রুত চার্জ হয়ে যায় আর কি। আর কথা পারছি না, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।